এই কল থেকে জল নিয়ে গিয়ে খাওয়া
এই কল
এই পুরো এলাকার সবাই
সবকিছু এলাকার সবাই বলতে হ্যাঁ,
কেউ কেউ পাম্প বসিয়ে নিয়েছে, পাম্প বসিয়ে নিয়েছে কেউ।
পাম্প বসিয়েছে। কি অবস্থা!
এই কলটোকাই ভরসা। মাঝে মাঝে আবার কে, হ্যাঁ না না জল আসে মাঝে মাঝে, এক আধবার আসে না,
সব সময় জল আসে না, সব সময় জল আসে না তো।
এক এক সময় বন্ধ
হয়তো একবেলা জল দিল না।
ও, তা একবেলা জলে সবাইকার মানে নিতে পারেন তা, মানে অনেকের তো অনেক বালতি থাকে।
হ্যাঁ ওই কি করে সব ভরে রাখে অনেকে।
লাইন।
দেখেন তো পয়সা করে কিনা, আমাদের কি অসুবিধা বলা হয়েছে।
অবশ্যই দেখাবো। এই পুকুরটা এরকম কতদিন ধরে হয়ে আছে?
এই কাউন্সিলর থেকে আরম্ভ করে সবাই জানে, আর আট দশ বছর ধরে এরকম পড়ে রয়েছে।
এটা কি অবস্থা!
ওখানে বড় বড় পুকুর ভরাট করে দিয়েছে, আর এইটা করার জন্য ভরাট করবে বলে সেই প্ল্যানে রয়েছে।
এটা মাটি দিয়ে ভরাট করে দেবে।
অটোয় বসলে মনে হয় যেন নৌকায় বসেছি, এরম দুলছে এরম দুলছে এরম।
হ্যাঁ, আর সামনেটা আরো খারাপ, সামনেটা ওইদিকে আরো আছে।
খুব আরো সামনে অটো স্ট্যান্ড থেকে তো এলে ওখানে দেখোনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে না তো মনে হচ্ছে,
বিচ্ছিরি একদম।
হ্যাঁ,
এটা ভরাট বলে কোনো উল্লেখ নেই।
ধারে যদি বসেছে অটোর, এইগুলো সব ব্যথা হয়ে যাবে ধাক্কা মেরে মেরে। বাবা এখানে মানুষ বাস করে, তাহলে কি করবো, জানের জ্বালায় পড়ে আছে,
আরো খারাপ আগে গেলে আইসা মসজিদের দিকে।
পুরো সোনারপুর চত্বরেরই সব রাস্তা খারাপ, তাই না?
জানের জ্বালায় পড়ে আছে।
কিন্তু রাস্তা হয়েছে, এবছরই রাস্তা হয়েছে।
এদের কি ভোট দিয়ে এদের চাগিয়ে তুলবে বলো?
এই তো করছে তো সবাই, তাই নাকি উন্নয়নে ভোট হচ্ছে। আর বুথ সভাপতিকে কি জিজ্ঞাসা করলে বলে রাস্তা স্যাংশন হয়ে গেছে, ভোটের আগে হয়ে যাবে।
দশ লাখ টাকা এলো,
তাহলে চিন্তা করো কি করব
হুম,
একদিন তো সারা বেলা হাঁকলো যে দিদি দশ লাখ টাকা ছেড়েছে রাস্তা হবে, কই হচ্ছে।
বলো?
ভোটের সময় এসে হয়তো তাপ্তি দিয়ে দেবে, মানুষ ভুলে গিয়ে ভোটটা দেবে,
ওই একটু
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সেই দু মাস যায় না, জল আসে, সবটা নষ্ট হয়ে যায়,
পুরো তো ডুবে গেছে আমাদের তো, এগুলো তো পুরো ঘর, সব ঘরে জল ভর্তি হয়ে গেছিল।
সব জল জমে যায়। আপনারাও বাড়ি পাননি নাকি? বাড়ি পাননি?
এ ঘর একদম পুরো আটটা ঘর আটটা ঘর পানি থই থই করছিল।
তখন নেতারা বোধহয় এদিকে ধারে পারে আসে না
ওই ভোটের টাইমে আসে, এসে একটু কাকতি মিনতি করে একটু ওই এর জন্যে, আর ওই তারপরে আর
ভোটের জন্য।
আর কারণ পাবে না, ওই ভোটের সময় এসে আর ওই বলবে আপনারা একটু ভোটটা দিন, তাহলে হ্যাঁ দেবো।
আর আমাদের তো মায়াশীলি মন, আমরা কি করব, ভালোবেসে
হ্যাঁ,
না, আপনাদের কাছে আসলে কি বিকল্প নেই, সেই জন্যই ভোটটা দেওয়া।
ভোটও দিয়ে দিই। হুম সেটাই,
কারণ যদি বিজেপি চলে আসে আপনারা ভয় পান যে যদি সংখ্যালঘুদের অত্যাচার করে।
হ্যাঁ সেটাই, খুব আতঙ্কে আছি খুব।
এখানে আপনাদের এসআইআর নিয়ে কোনো গন্ডগোল হয়?
ও বাবা, এসআইআর যা হচ্ছে আর কি আর বলা যায়।
বলা যে বলো হ্যাঁ, সব হরিতলায় ছোটকলা সেই স্কুলে সোনারপুর।
কত মরছে, কত গলায় দড়ি দিচ্ছে, কত বিষ খাচ্ছে।
এই মানুষটা এই
আপনাদের আপনাদের ডেকেছিল
এই তো আমাদের বউ এই কিছুক্ষণ আগে বাড়ি
দেড়শো টাকার খালি জেরক্স করেছে, দেড়শো টাকার জেরক্স
দেড়শো টাকা এসআইআর এর
এসছে,
করেছে খালি।
জন্য
হ্যাঁ এটা নেয় ওটা, ওটা নেয় ওটা, সেটা নেয়
এই তো এই কিছুক্ষণ আগে আমাদের বউ এসছে।
কিন্তু আমাদের
ওটা।
হিয়ারিং এ গেছিল? কি জন্য ডাকছে হিয়ারিং এ?
হ্যাঁ, হিয়ারিং এ।
বললো তোমার বাপের আধার কার্ড নিয়ে আসো, I card নিয়ে আসো, প্রমাণ নিয়ে আসো।
বাবার সঙ্গে লিঙ্ক দেখাতে হবে, যেহেতু অনেকগুলো ভাই বোন।
আচ্ছা, তো বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে তো ওগুলো কি ট্রান্সফার হয়নি এখনো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
সব হয়ে গেছে।
হ্যাঁ, এখানেই তো ভোট দিচ্ছে।
তারপরে মানে বাবার সাথে লিঙ্ক দেখাতে হবে বলছে।
হুম, কিন্তু এই গ্রামের
হ্যাঁ,
এখন তো গার্জেন হাজবেন্ড, মানে আপনার ছেলে তো তার গার্জেন আছে, তাহলে বাবার সাথে লিঙ্ক দেখাতে বলছে এখন।
হুম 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 হ্যাঁ, এইরকম মানে ওই পাড়ায় বিয়ে হয়েছে,
ওইগুলোই তো করছে।
হুম হুম,
বাপের বাড়ি, আর এই পাড়ায় বিয়ে হয়েছে। তা এখান থেকে এইটুকু কতটা তফাৎ চেনে না, জানে না।
ঠিক। আর এখানে তো ভোট তো এখানেই তো, একই
হ্যাঁ,
না না, ওদের সম্পর্কটা হচ্ছে ওদের তো মুসলিমদের মধ্যে, ওদের নিজেদের মধ্যে হয়।
বুথেই তো। হ্যাঁ, আমি সেটা বলছি না এখন।
না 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 শুনুন, এদের ব্যাপারটা কি বলুন তো, চাচার মেয়েও করে, মাসির মেয়েও করে, এদের কোনো ব্যাপার ওইটা হয়।
হ্যাঁ,
তাই এদের ও ও হচ্ছে পিসির মেয়ে আর হচ্ছে মামাতো ভাই, এরকম বিয়ে হয়েছে।
হুম হুম, ওই জন্য এসআইআর ডেকেছে।
এখন কিসের জন্য দেখেছে আমি জানি না।
না না, শুধু বললো
আপনাকে আপনাকে কেন ডেকেছিল?
প্রবলেম তো কিছু না কিছু হচ্ছে।
আমি আমার মানে মা দু হাজার দুই সালে ভোটের এতে নাম ছিল না, আমি
ছিল না নাম, ওই জন্য।
লিস্টে নাম ছিল না।
ঠাকুমার এনে জমা দিয়েছিলাম ডকুমেন্টস নিয়ে, ওই জন্য।
আচ্ছা, ওই জন্য। আচ্ছা, না এটা তো মানে হবে, মানে ঠাকুরদা
ওটা হয়। হ্যাঁ,
মা তো ভোট দিয়েছিল, তা সত্ত্বেও ছিল না।
ঠাকুমার। হ্যাঁ
ঠাকুমার হবে, কিন্তু ঠাকুমার সঙ্গে একটা লিঙ্ক দেখাতে হবে, ওটাই তোমার ঠাকুমা, তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে কালকেরে আমি আর মানে
কি প্রমাণ? প্রমাণটা তো দেখাতে হবে।
সকাল থেকে এসে
না,
একটু
সন্ধ্যাবেলা
কালকেরে
হয়রানি, আপনাদের কাজ ফাজ সব বন্ধ করে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে।
হ্যাঁ,
তারপর কি শুধু আমরা এবার, আমি তো একা, এবার আমাদের হাজবেন্ডও
হ্যাঁ, কালকে সব সন্ধ্যে পর্যন্ত সব হয়ে।
এবার না হাজব্যান্ড কাজ বন্ধ করে সারা দিন।
আবার যেতে হয়েছে।
কালকে আমরা গেছি,
একদিন কাজ বন্ধ হওয়া মানে রোজ বন্ধ হওয়া।
সত্যি রোজ বন্ধ হওয়াই তো।
আরে কালকেরে কি দেখাচ্ছে যেন খবরে,
সকালে গেছি, এরকম টাইমে বাড়ি এসেছি। কালকে আমাদের হেয়ারিং ছিল।
দেখাচ্ছে তো সব।
লাস্টে সমস্ত জায়গা জমি কাগজপত্র বাক্স মাথায় করে নিয়ে আস।
এই যে হিয়ারিং এ ডাকছে, আপনার যে রোজটা বন্ধ হচ্ছে এর জন্য তো বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে না যে আপনার আজকের কাজটা বন্ধ হচ্ছে, আপনার পাঁচশো টাকা কি চারশো টাকা রোজটা বন্ধ হচ্ছে, এর বিকল্প আপনাকে সেটা দিয়ে দেওয়া হবে।
না,
না না বাবা, তাহলে তো
শুধু সাধারণ মানুষকে হয়রানি করা।
এমনি রেশনে দুটো চাল দিচ্ছিল, তাও খাওয়া হচ্ছিল, এখন তাও
এখন
আবার কমিয়ে দিয়েছে,
কমিয়ে দিয়েছে, তাও কমিয়ে দিয়েছে।
তাও দেয় না, কমিয়ে দিয়েছে।
কমিয়ে দিয়েছে, কমিয়ে দিয়েছে।
কত?
তিন কিলো এক কিলো করে সব কমিয়ে দেয়।
পাঁচ কেজি দিচ্ছিল,
হ্যাঁ,
প্রত্যেক কার্ডে পাঁচ কেজি করে দিচ্ছিল, এখন ওটা তিন কেজি করেছে, আর আটা আটা করে দিয়েছে, বাকিটা আটা।
ওই আটা খেতে পারেন? ওই আটা।
সে আটা খাওয়া যায় না, কোনো সময় পোকা,
ও আটা খাবার মতন না,
হ্যাঁ,
কোনো সময়
দলা দলা পাকিয়ে থাকে, প্যাকেট তো থাকে, ও বস্তায় ভরা থাকে, দলা পাকানো আটা, ও খাওয়ার মতন না।
হুম। আপনি পান কোনো ভাতার টাকা পান?
না না, আমি তিনবার করে জমা দিয়েছি।
ওই আমার মতো
এই হ্যাঁ, আমার এই
পাইনি
কিছু বলবে চলে এসো।
পিসি দিয়েছে তিন চারবার, আমি দিয়েছি দুবার, আর আমার স্বামীর হয়েছে চারবার, কেউ পায়নি।
কেউ পান?
আমাদের ওই ক্লাবে এখানে বসেছে, তখনও আমি জমা দিয়েছি ওখানে,
তুই টাকা পয়সা পাচ্ছ?
ওই পাচ্ছি কই?
সেটাও হলো না, সেটা হলো না।
বলতে বলছে তো বলো না।
আপনিও পাচ্ছেন না?
তার
এই তো দু আড়াই বছর হয়ে যাচ্ছে পাচ্ছিলাম,
হ্যাঁ,
আচ্ছা, বন্ধ।
বিধবা ভাতা পাচ্ছিলাম, পেতে পেতে হচ্ছে গিয়ে দেখছি যে বলছে কিসে কী কারণে নাকি বন্ধ হয়ে আছে। তা দেখা যাক, আর সেই থেকে পাইনি না, এই আড়াই বছর তিন বছর হতে যাচ্ছে।
আচ্ছা, এখন আর পাচ্ছেন না।
এখানে জমা দিতে বললো, এখানে দুবার জমা দিলাম, ফের এখান থেকে নিয়ে ফিরদৌসির ওখানে গিয়ে জমা দিয়ে আসলাম।
হরিলাম ও
আর কি করব যদি না পাই?
মানে এমএলএ এর কাছে অব্দি পৌঁছে গেছে।
হ্যাঁ, ওখান থেকে ইয়ে করে নিয়ে স্টাম্প মেরে করে ফটো দিয়ে জমা দিয়ে আসলাম।
হ্যাঁ,
না পেলে আর কি করবো, দরকার নেই, যা কপালে যা কষ্ট।
আপনারা কি সত্যি মানে কোনো নেতার ওপর এখন ভরসা করতে পারেন? যে কেউ হোক, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় হোক, সেটা বিজেপি হোক, কারোর ওপর ভরসা করতে কি
কি ভরসা করবো?
কি
সত্যি পারেন?
এই তো এই এই তো দেখছি।
আর ভরসা করব,
তোমার কি ঘর করে দিচ্ছে?
যখন কেউ যখন কোনো কাজ করে না, আর কার কি ভরসা করব বলো?
ওটাই তো গিয়েছিল বাড়ি ঘর।